আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি আজকে কুমিল্লা চকবাজারের পাশে দিয়ে যে টিক্কারচর ব্রিজ আছে, টিক্কারচর ব্রিজ পার হয়ে নদীর উত্তর পার, নদীর উত্তর পার এসে মুন্সির বাজার, মুন্সির বাজার এসে সামান্য একটু পূর্ব দিকে আসতে হবে, ইটাল্লা গ্রাম। তো এখানে একটা টিনশেড বাড়ি আছে, যদিও আগে ভিডিওটা দিয়েছিলাম। তো আসলে জায়গার মালিক আবার রিকোয়েস্ট করছেন আর একটু ভিডিওটা আবার আরেকবার একটু দেওয়ার জন্য। তো এই জন্য আবার আসলাম, যেহেতু এদিকে আরেকটা ভিডিও দিয়ে দিলাম। যারা অন্য অন্য জায়গা থেকে আসবেন, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের টিক্কারচর ব্রিজ পার হয়ে মুন্সির বাজার আসতে হবে। মুন্সির বাজার থেকে যে পূর্ব দিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে ঢুকে এসে সামান্য, তো এখানে মূলত 6 শতকের একটা প্লট আছে এবং টিন শেড বাড়িও আছে, নতুন বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি এবং সামনে খালি আছে। যেহেতু ভিডিওটা আগে দেওয়া, যার কারণে আমি বেশি দিচ্ছি না। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ জানাচ্ছি যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। এটা রাস্তাটা দেখাচ্ছি, আর রাস্তা দুই দিক দিয়ে আসা যায়, যেমন এদিক দিয়ে এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাকা রাস্তাটা। তো পাকা রাস্তাটা দিয়ে আসলে এই দিকে পুরোটা রাস্তা ক্লিয়ার হয়নি এখনও। এই যে বেড়াটা পর্যন্ত, এদিক পর্যন্ত ক্লিয়ার আছে, আর বাকিটুকু এখনও ক্লিয়ার হয়নি, ক্ষেতের আইল দিয়ে আসতে হয়। আর এমনি চলাচলের রাস্তাটা আবার এদিক দিয়ে, যেমন ওই পাকা রাস্তাটা ঘুরে আবার দক্ষিণ দিকে গেছে, ঘুরে দক্ষিণ দিকে গেছে। তো দক্ষিণ দিয়ে এই রাস্তাটা দিয়ে আসতে হয়। আসলে গ্রামের রাস্তা বোঝেনি, পাকা রাস্তা না, এখানে কাঁচা রাস্তা। এই কাঁচা রাস্তা দিয়ে মূলত এই বাড়িটাতে আসতে হবে। তো মূলত এই যে বাড়িটা হলো এইটা, সামনে দিয়ে 6 শতক, টোটালি 12 শতকের জায়গা আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্লোলি দেখাচ্ছি এই বাড়িটাই মূলত।
তো এরপর যে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটাও দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস 30 লক্ষ, তারপরে বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।